আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, সবাইকে হিজরি নববর্ষ চোদ্দোশো সাতচল্লিশ এর শুভেচ্ছা, শুভ নববর্ষ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বছরে বারোটি মাস উল্লেখ উপহার দিয়েছেন, যা পবিত্র কোরআনের সূরা তওবার ছত্রিশ নং আয়াতে উল্লেখ আছে। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থ, আল্লাহ তাআলার নিকট গণনাকৃত মাস হলো বারোটি, যা আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পরেই নির্দিষ্ট করে রেখেছেন। পবিত্র কোরআনের মাজিদে উল্লেখ আছে। এর মধ্যে চারটি মাস হলো সম্মানিত, মুহররম মাস তার মধ্যে একটি। এই মুহররম মাসে একটা বিশেষ দিন আছে যা খুবই মর্যাদার, সম্মানের। দিনটি হলো আশুরা। আরবি শব্দ আশারা থেকে আশুরা শব্দের উৎপত্তি। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই দিনে দশটি বিশেষ ঘটনা যা নবীদের সাথে সংঘটিত হয়েছিল, নবীদেরকে আল্লাহ তাআলা রিওয়ার্ড দিয়েছিলেন, এজন্য এই দিনটিকে আশুরা বলা হয়। এ দিনেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল এবং এদিনেই তাকে জান্নাতে প্রেরণ করা হয়েছে এবং পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীতে পাঠানোর পরে সাড়ে তিনশত বছর কান্নাকাটির পরে হযরত আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম দুজনে আরাফাতের ময়দানে মিলিত হন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করে তওবা করার পরে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। দিনটি ছিল এই মুহররম মাসের দশ তারিখ। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সময় প্লাবন সংঘটিত হয়েছিল। চল্লিশ দিন যাবৎ এই প্লাবন স্থায়ী ছিল।
চল্লিশ দিন পর হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কিস্তি বা নৌকা নিরাপদে জুদি পাহাড়ের নোঙ্গর করে। দিনটি ছিল এই আশুরা বা মুহররম মাসের দশ তারিখ। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সময় অত্যাচারী ফেরাউন ছিল। সে নিজেকে ঘোষণা করেছিল, আনা রব্বুকুমুল আলা, I am the greatest Allah, আমি সবচেয়ে বড় খোদা। সে মুসা আলাইহিস সালাম ও তার বাহিনীর উপরে অনেক অত্যাচার নির্যাতন করেছিল। অ্যাট the eleventh আওয়ারে ফেরাউন মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে হত্যা করার জন্য রওনা হলো। মুসা আলাইহি ওয়াসাল্লাম নীল নদের কাছাকাছি আসলে আল্লাহ তাআলা অর্ডার করলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি পানিতে নিক্ষেপ করো, নীল নদের পানিতে থ্রো করো। মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি, উল্লেখ্য এই লাঠি ছিল মুসা আলাইহিস সালামের মাজিজা। এই লাঠি পানিতে নিক্ষেপ করার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সৈন্যদের জন্য বারোটি রাস্তা করে দিয়েছিলেন, যা পবিত্র কোরআনে উল্লেখ আছে। মুসা আলাইহিস সালাম নিরাপদে তার সঙ্গী সাথী নিয়ে নীল নদ পার হয়ে পার হয়ে গেলেন। যখন ফেরাউন নীল নদের মাঝামাঝি আসলো, তখন সে নীল নদে পানিতে ডুবে মারা গেল। হযরত ইউনু ইউনুস আলাইহিস সালাম দেশান্তরিত হয়ে যাওয়ার পথে নৌকা থেকে বা ট্রলার থেকে পানিতে নেমে গেলেন। তাকে একটি মাছ ভক্ষণ করল। মাছের পেটে বসেও মুসা আলাইহিস সালাম সালাত আদায় করলেন এবং পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা মাছকে হুকুম দিলেন তীরে এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে নিরাপদে রেখে যেতে। হযরত মুসা আলাইহিস সালাম মাছের পিঠ থেকে নিরাপদে তীরে এসে বা জমিনে এসে নামলেন। দিনটি ছিল এই মুহররম মাসের দশ তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল।
অগ্নিকুণ্ড থেকে তিনি একমাত্র আল্লাহকেই স্মরণ করেছিলেন। তার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করেছিলেন, হে আগুন, তুমি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অথবা আমার খলিলের জন্য শান্তিদায়ক, কমফোর্টেবল হয়ে যাও। আগুন তার দহন শক্তি ভুলে গিয়েছিল। এরপরে মুসা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে নিরাপদে বের হয়ে আসলেন। দিনটি ছিল মহরম মাসের দশ তারিখ। হজরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য কঠিন পীড়া দিয়েছিলেন। আঠারো বছর যাবৎ তার এই রোগ স্থায়ী ছিল। আঠারো বছর পরে আল্লাহ তাআলা তাকে এই পীড়া থেকে শেফায়ে আজেলা, কায়েমা, দায়েমা অর্থাৎ স্থায়ী মুক্তি দিয়েছিলেন। দিনটি ছিল আর এই মহরম মাসের দশ তারিখ। হজরত ইউসুফ হজরত ঈসা আলাইহিসসালামকে তার বিরোধী পক্ষ হত্যা করার জন্য যখন অগ্রসর হলো, আল্লাহ তাআলা তখন ঈসা আলাইহিসসালামকে বললেন, তুমি একটা ভবনে আশ্রয় গ্রহণ করো। হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওই ভবনের ছাদ ফুটো করে আসমানে উঠে নিয়ে গেলেন এবং তাকে রক্ষা করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম এর দশ ভাই তাকে ষড়যন্ত্র করে কুকে কূপে নিক্ষেপ করেছিল। আল্লাহ তাআলা তাকে কূপ থেকে রক্ষা করে মিশরের বাদশাহ এবং নবী করেছিলেন। পরবর্তীতে পুত্রের শোকে ইয়াকুব আলাইহিসসালাম অন্ধ হয়ে গিয়েছিল। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফ আলাইহিসসালামের সাথে দীর্ঘ বছর পর মিলিত হলেন এবং চোখের জ্যোতি ফিরে পেলেন। দিনটি ছিল মহরম মাসের দশ তারিখ। এই মহরম মাসেই দশ তারিখেই বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় কিয়ামত সংঘটিত হবে। সর্বশেষ যে ঘটনা ঘটেছিল, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন বিন আলী অন্যায়ের বিরুদ্ধে আপোষ না করে ফোরাত নদীর কারবালা প্রান্তরে বাহাত্তর জন সঙ্গী সাথী পরিবার সহ শাহাদাত বরণ করেছিলেন। দিনটি ছিল এই মহরম মাসের দশ তারিখ। মহরম মাস খুবই সম্মানিত মাস, ফজিলতের মাস। এই আশুরা ফজিলতের দিন। এই দিনে আমাদের কিছু করণীয় ও বর্জনীয় রয়েছে। পরবর্তী পর্যায়ে ইনশাল্লাহ সে বিষয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থতার নেয়ামত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।